বাংলাদেশ দেশটা এমন যেটা দ্বিতীয় পাকিস্তান, তাহলে সেই দ্বিতীয় পাকিস্তানি দেশ যেখানে কোনো রুল অফ ল নেই, যেখানে কোনো ডেমোক্রেটিক স্টেট নয়, যে জায়গাতে কোনো রকমভাবে আইনের কোনো প্রণয়নই নেই, সেই জায়গায় যে এইটাই হবে মানুষের জোরপূর্বক মুখ বন্ধ করে দেওয়া এবং মানুষের যে মৌলিক অধিকার সেগুলোকে খর্ব করা, যেটা আমাদের ভারতবর্ষের মুসলমানরা তাদের ধর্মাচরণটা কত সুন্দরভাবে করতে পারে, তাদের সেই ভয় নেই। ঠিক সেই রকমভাবেই বাংলাদেশের ক্ষেত্রে হিন্দুরা কিন্তু তাদের ধর্মাচরণ যখনই করতে যাবে তাদেরকে টুটে টিপে মারা হবে, তাদেরকে মিথ্যা সেডিশন কেস দিয়ে আজকে যেমন চিন্ময় প্রভুকে ঢোকানো হয়েছে, ঠিক সেই রকমভাবেই এইরকমই অ্যাক্টিভিটিস, বর্বরোচিত অ্যাক্টিভিটিস এগুলোই করতে পারে একটা বাংলাদেশ সরকার। এবং তার হয়ে যে উকিল দাঁড়াবে সেটা তো একটা আইনত অধিকার, তার আইনত অধিকারের মধ্যে পড়ে একজন উকিল দ্বারা একজন যে কোনো অ্যাকিউজড, মানে এখন তো তাকে জোরপূর্বক অ্যাকিউজড বানানো হয়েছে মিথ্যাভাবে, সে যাতে করে রিপ্রেজেন্টেড হয় থ্রু the advocate. সেই অ্যাডভোকেটদের ওপর মারধর করা, তাদেরকে হসপিটালাইজড করা, তাদেরকে ভয় দেখানো, তাদের মুখ বন্ধ করা, এইগুলো তো শুধুমাত্র অবশ্যই এই বাংলাদেশের মতো একটা ন্যাক্কারজনক সরকার, শাসন ব্যবস্থা, যারা আমাদের ভারত মাতাকে মানে দিনে দিনে ভুলুণ্ঠিত করেছে, মাটিতে ভারতের পতাকা বিছিয়ে দিয়ে তারা ভারত মাতাকে মনে করছে অসম্মান করছে, যে মুসলিমত্ব জেহাদি মানসিকতা নষ্ট করার, ধ্বংস করার সমাজ ব্যবস্থাকে এবং দেশের উপরে তাদের কাছে শুধুমাত্র ধর্ম, এটাকেই তারা বারবার বারবার এটাই তারা বিশ্বের জনসমাজের কাছে বুঝিয়ে দিয়েছে। ইউনূস একটা টেম্পোরারি ভাবে আছে, প্রথম কথা। ইউনূস তো পার্মানেন্ট সরকার নয়, যেটা জানি। ইউনূস কি করবে? তাকে আজকে শান্তির বাণী দেওয়া হয়েছে, সে ফেক শান্তির বাণী। আসলে তারা নিজেরা দেখায়, তাদের যেটা তারা মানে মুখে বলে, যেটা প্রিচ করে, সেটা তারা প্র্যাকটিস করে না। One should practice it whatever they are preaching, but they are only preaching. মানে ইউনূস সরকার যেটা করছে সেটা শুধুমাত্র প্রিচ করছে, কোনো প্র্যাকটিস করছে না। তার কারণ মৌলিক অধিকার একটা মানুষের, যেখানে মুসলিমরাও বেঁচে থাকবে, হিন্দুরাও বেঁচে থাকবে, সেই জায়গায় মুসলিমরাও যেমন আজকে বাংলাদেশে যেমন তারা যেমন তাদের ধর্মটাকে প্র্যাকটিস এবং প্রপাগেট করছে, ঠিক সেরকমভাবে হিন্দুর রিলিজিয়নও করবে। তাহলে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যেমন মুসলিমরা যেটা করতে পারছে সেটা পারছে না বাংলাদেশের ক্ষেত্রে, কারণ ওখানে কোনো রুল অফ ল বা ডেমোক্রেসি বলে কিছুই নেই। ওখানে শেমফুল ডেমোক্রেসি, এটা হচ্ছে শেম অফ ডেমোক্রেসি। পাকিস্তান যখন দেশটা ভাগ হলো তখন পাকিস্তানে হিন্দুরা কেন শান্তিতে থাকতে পারেনি? শান্তি কেন কোনোভাবেই ভদ্রভাবে সাবধানে, মানে কোনোভাবেই তাদের মৌলিক, তাদেরকে সবাইকে কনভার্সন করা হয়েছে না, হিন্দু নারীদেরকে মেরে কেটে মানে ভাসিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এই কথাটাও তো বলা হচ্ছে যে কচু কাটা করা হবে, যে উকিল দাঁড়াবে আমাদের চিন্ময় প্রভুরও তাকে কচু কাটা করা হবে। এইটাই তো জেহাদিদের মানসিকতা, জেহাদিকরণ মানসিকতা এই সমাজের। তাহলে এই পাকিস্তান, এই চীন, এরা প্রশ্রয় দেবে না? এরা অবশ্যই প্রশ্রয় দিচ্ছে, 100-এর ওপর পাকিস্তানের প্রশ্রয় আছে।
আপনার কি মনে হয় এই মুহূর্তে ইউনূস সরকারকে সব দিক থেকে চাপ দেওয়া উচিত।
অবশ্যই চাপ দেওয়া উচিত ইউনূস সরকারকে। এবং আজকে ওনার সরকার পতন হবে আশা রাখছি, ওনার সরকার অবশ্যই পতন হবে। কারণ এইরকম rule of democracy, rule of law violate করে যারা একটা পার্টিকুলার জনজাতির ওপর এতটা আক্রোশ মেটাচ্ছে হিন্দুদের ওপর, সেই সরকারের পতন হওয়া অবশ্যম্ভাবী এবং অবশ্যই পতন হবে। আজকে যে বাংলাদেশিরা ভারতের নামে এইরকমভাবে কুৎসা রটাচ্ছে, আজকে হিন্দুত্ব যারা বাদী নীতি যারা করছে তাদেরকে জেলে ভরে দেওয়া হচ্ছে মিথ্যা সেডিশন কেস দিয়ে, তাদের কি কোনো রাইট আছে ভারতের থেকে চিকিৎসা পাওয়ার ভেলোরে গিয়ে? আজকে বা বিভিন্ন আমাদের তারা সবসময় তাদের মানে all advantages they are taking from Bharat, তারা সমস্ত ধরনের অ্যাডভান্টেজ সেগুলো কিন্তু ভারত থেকে নিচ্ছে, তাদের কোনো রাইট নেই। সমস্ত কিছু বন্ধ করা উচিত। আজকে জল থেকে শুরু করে খাবার, আলু পেঁয়াজ থেকে শুরু করে রেশনের প্রচুর জিনিস, আর কি কি অনেক জিনিস, সেগুলো মানে lot of things are there যেগুলোর ওপরে তারা ডিপেন্ডেন্ট, মানে ভারতের ওপর। তো সেই ক্ষেত্রে অবশ্যই তাদেরকে বন্ধ করা উচিত। মানে।